F11S 4K Pro drone camera. সেই ড্রোন ক্যামেরাটা 4K video record করতে পারবে। এইরকম ভিডিও আপনি করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। তাহলে চলুন বন্ধুরা, আমরা এখন আনবক্সিং করব এবং আপনাদের মাঝে দেখিয়ে দেব ড্রোন ক্যামেরাটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি। আজকে আমরা BD drone lover YouTube channel থেকে দেখাচ্ছি একদম professional drone camera F11S 4K Pro drone camera দেখতে পাচ্ছেন। আমি খুলে নিচ্ছি এবং খুলতে পেয়ে গেলাম সুন্দর একটি ক্যারি করা ব্যাগ এবং ক্যারি করা ব্যাগের মধ্যে দেওয়া হচ্ছে আপনার F11S 4K Pro drone ক্যামেরাটা। দেখেন কত সুন্দর ড্রোন ক্যামেরা। আমরা ফার্স্টে পেয়ে যাচ্ছি রিমোট, এটার রিমোটে দেওয়া হচ্ছে ডিসপ্লে এবং রিমোটটি একদম রিচার্জেবল বন্ধুরা। ড্রোনটির সাথে পেয়ে যাচ্ছি ডাবল ব্যাটারি, দেখতে পাচ্ছেন আমরা ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছি। এবং ড্রোন ক্যামেরাটা দেখেন, ওয়াও অসাধারণ। সামনে প্রোটেক্টর দেওয়া আছে ZL company SJRC। এই ড্রোনটি আমরা পেয়ে যাচ্ছি মাত্র 42,500 টাকা। 42,500 টাকা F11S 4K Pro এই ড্রোন ক্যামেরাটা নিতে পারবেন। অর্ডার করার নিয়ম অবশ্যই আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ দেওয়া মাত্রই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন রিমোটটা দেখেন একদম রিচার্জেবল এবং প্রফেশনাল ড্রোন ক্যামেরা। যে ড্রোন ক্যামেরাটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি খুবই কম দামে। এটা কিন্তু গ্যাম্বল সিস্টেম ক্যামেরা, এটা ড্রোনটা নড়লেও কিন্তু ক্যামেরা নড়বে না, এত স্টেবল এই ড্রোন ক্যামেরাটা। দেখেন পাখাগুলোও কিন্তু একদম গ্যাম্বল হয়ে গেল, যেটা এখন রিমোটের দ্বারা আপনার ঘোরা শুরু করবে এবং বন্ধ হবে। এটার নিচে রয়েছে RGB lighting system, দেখতে পাচ্ছেন বন্ধুরা RGB lighting system. রিমোটের সাথে এখনও কানেক্ট করা হয় নাই, তাই জন্য এখনও জ্বলতেছে। ওয়াও অসাধারণ না? দেখেন এটা রিমোট, রিচার্জেবল রিমোট এবং GPS connect হয় এই রিমোটে। উপরে দেখা হচ্ছে সুন্দর একটি মোবাইল রাখা মাউস। দেখেন ড্রোন ক্যামেরাটা কত সুন্দরভাবে ফ্লাই হচ্ছে। এই যে দেখেন আমরা বাইরে চলে এসেছি এবং আপনাদের মাঝে ইতিমধ্যে দেখাচ্ছি F11S 4K Pro drone ক্যামেরার ফ্লাই ভিডিও। দেখতে পাচ্ছেন এটা ক্যামেরাটা খুবই সুন্দর gimbal camera, 3 axis gimbal camera. এবং আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, ব্লগার হয়ে থাকেন, অবশ্যই আপনার এই ড্রোনটা প্রয়োজন হবে। কারণ যাদের DJI কেনার সামর্থ্য নেই তারা কিন্তু আমাদের কাছ থেকে F11S 4K Pro drone camera এটা অর্ডার করে নিতে পারেন। অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করে নিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে।
এবং এই ড্রোন ক্যামেরাটা দেখেন কত সুন্দর ফ্লাই হচ্ছে। এক টানা বন্ধুরা, এক টানা এই ড্রোন ক্যামেরাটা 40 থেকে 45 মিনিট উড়তে পারে। একবার চার্জ দিলেই 40 থেকে 45 মিনিট উড়তে পারে এবং এটার সর্বোচ্চ রেঞ্জ 6 থেকে 7 কিলোমিটার। হ্যাঁ বন্ধুরা, F11S 4K Pro এই ড্রোন ক্যামেরাটার সর্বোচ্চ রেঞ্জ 6 থেকে 7 কিলোমিটার। 6 থেকে 7 কিলোমিটার অনায়াসে পাঠাতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা এবং 3000 মিটার উপরে যাবে এই ড্রোন ক্যামেরাটা। দেখেন খুবই সুন্দর এবং চমৎকার ড্রোন ক্যামেরা, একদম কত উপর থেকে ভিডিও করে এই ড্রোন ক্যামেরাটা সেটাই দেখিয়ে দেবো আপনাদের মাঝে। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। আমরা কিন্তু ড্রোনটাকে অনেক দূরে পাঠিয়ে দিয়েছি এবং জুম করে ভিডিও করতেছি, 10x zoom করে ভিডিও করা হচ্ছে। দেখেন অসাধারণ একটি ড্রোন ক্যামেরা যেটা পাখির মতো উড়বে। হ্যাঁ বন্ধুরা, পাখির মতো স্টেবল উড়বে এবং সুন্দরভাবে আপনাকে ভিডিও রেকর্ড এনে দেবে এই ড্রোন ক্যামেরাটা। আপনি কোথাও যদি ট্রাভেল করেন তাহলে কিন্তু এই ড্রোন ক্যামেরাটা আপনারা কিনে ট্রাভেল করে নিয়ে যেতে পারবেন ক্যারি করা ব্যাগ দিয়েই। হ্যাঁ বন্ধুরা, যে ক্যারি করা ব্যাগ দেওয়া হয়েছে এই ব্যাগ দিয়ে নিয়ে যেতে পারবেন এবং সেখানকার সুন্দর সুন্দর ভিডিও ফুটেজ আপনি নিতে পারবেন। এই যে এইরকমভাবে দেখেন বন্ধুরা, আমরা যেমনভাবে নিয়েছি সুন্দর একটি ভিডিও ফুটেজ। এটা অনেক আগেকার ভিডিও যদিও, কিন্তু এই ড্রোনটি দিয়েই নেওয়া এই ভিডিও ফুটেজটা। আমরা F11S 4K Pro drone camera অনেকেই চিনি এবং অনেকেই জানি। হ্যাঁ, এবং এই ড্রোন ক্যামেরা যে এত সুন্দর ভিডিও রেকর্ড করতে পারে এটা আসলে কারোই জানা নেই। হ্যাঁ বন্ধুরা, এটা দেওয়া হয়েছে 4K camera এবং নিচে দেওয়া হয়েছে HD camera. দুইটা ক্যামেরা দিয়ে কিন্তু আপনারা ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, সব কিছুই করতে পারবেন এই ড্রোনটি দিয়ে। আর হ্যাঁ, এই ড্রোনটি সবচেয়ে বিশেষত্ব হলো ওয়াই অ্যাঙ্গেলে ভিডিও করা যায়, প্যানো মোডে ছবি তোলা যায় এই ড্রোনটি দিয়ে। তাই দেরি কিসের, এখনই ফোন তুলুন আর অর্ডার কনফার্ম করে দিন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। হ্যাঁ বন্ধুরা, অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে F11S 4K Pro drone camera. এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করার 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই দেরি কিসের, এখনই অর্ডার করুন। অর্ডার করতে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিতে হবে। ডেলিভারি চার্জ দেওয়া মাত্রই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে বন্ধুরা। তাই আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা কল করে অর্ডার করবেন তারা এখনই কল করুন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই অর্ডারটি কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।